তুলোর মতো নরম স্পঞ্জি অরেঞ্জ কেক খেতে খুব সুস্বাদু হয়। এই কেকে অরেঞ্জের সুন্দর সেন্ট ও টেস্ট পাওয়া যায়। বাচ্চার টিফিনের জন্য একটা সুন্দর আইটেম। এই কেক আট থেকে দশ দিন রেখে খেতে পারবেন। নমস্কার, আমি মনীষা। আজকের অরেঞ্জ কেক রেসিপিতে সবাইকে welcome করছি। প্রথমে একশো গ্রাম ড্রাই গুড় সামান্য দুধে ভিজিয়ে রাখছি, যাতে গুড় খুব সহজে মেল্ট করে যায়। একটা বড় অরেঞ্জ ভালো করে ধুয়ে শুকনো করে নিয়েছি। একটা গ্রেটারের যে পাশ দিয়ে মিহি করে গ্রেট করা যায় সেই পাশে লেবুকে ঘষে ঘষে লেবুর খোসাকে বেটে নিচ্ছি। দেখুন, পাঁচ ছয় চামচ মতো আমি লেবুর খোসা বেটে নিয়েছি। দুটো অরেঞ্জ ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করে নেওয়া অরেঞ্জ জুস ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। এই অরেঞ্জ জুস দুটো অরেঞ্জ থেকে পেয়েছি। অরেঞ্জ জুসের মধ্যে কিছু কিশমিশ ভিজিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। মিক্সিতে গুঁড়ো করে নেওয়া দুই কাপ সুজি নিয়েছি। পরিমাণ মতো নুন দিয়ে সুজির সঙ্গে ভালো করে মেখে নিচ্ছি। সুজির মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ ফুল ক্রিম দুধ। ফুল ক্রিম দুধে টেস্ট ভালো হয়। দুধের সাথে সুজি মেখে নিচ্ছি। গ্রেট করে রাখা লেবুর খোসা, লেবুর জুস ও জুসে ভিজিয়ে রাখা কিশমিশ দিয়ে আবার ভালো করে মেখে নেব। দুধের মধ্যে ভিজিয়ে রাখা গুড় সম্পূর্ণ গলে গেছে। দুধ ও গুড়ের মিশ্রণ ব্যাটারে ঢেলে দিলাম। সব কিছু ভালো করে মেখে নিচ্ছি।
ব্যাটার দশ মিনিট ঢাকা দিয়ে রেস্টে রেখে দিলাম। দশ মিনিট পর ব্যাটারটাকে আবার ভালো করে ফেটিয়ে নেব। রেস্টে রাখার জন্য সুজি বেশ সফট হয়ে গেছে। ওয়ান ফোর্থ কাপ সাদা তেল এই ব্যাটারে দিয়ে আবার ফেটিয়ে নেব। হাফ চামচ এলাচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এলাচ গুঁড়োর জন্য সুন্দর সেন্ট হবে। ভ্যানিলা এসেন্স জাতীয় কোনো কেমিক্যাল এখানে ইউজ করছি না। খুব ভালো করে ফেটিয়ে নেব। ব্যাটারের কনসিস্টেন্সি ঠিক এরকম হবে। একটা ছোট বাটিতে কিছুটা দুধ নিয়েছি। দুধের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ লেবুর রস। দুধের সঙ্গে লেবুর রস মেখে নিলাম। এই মিশ্রণে দিয়ে দিলাম ওয়ান ফোর চামচ বেকিং সোডা। ভালো করে মেখে নিচ্ছি। মিশ্রণ দেখুন ফুলে উঠেছে। মিশ্রণটা ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম। চটপট ব্যাটারের সঙ্গে এবার মেখে নেব। আগে থেকে একটা স্টিলের বাটিতে বাটার পেপার দিয়ে ঘি ব্রাশ করে রেখেছিলাম, তার মধ্যে ব্যাটারটা ঢেলে দিচ্ছি। এখন কিন্তু একেবারে টাইম নষ্ট করা যাবে না। ব্যাটারের বোল একটু ট্যাপ করে নিচ্ছি। পাঁচ মিনিট আগে থেকে স্লো ওভেনে গরম করে রাখা কুকিং প্যানে একটা প্লেটের উপর ব্যাটারের বাটিটা বসিয়ে চাপা দিয়ে দিলাম। গ্যাস এখানে সিমে রেখে দিয়েছি। পনেরো মিনিট পর দেখুন ঢাকা খুললাম, কি সুন্দর ফুলে উঠেছে। পেস্তা কুচি দিয়ে কাজু দিয়ে সাজিয়ে দিচ্ছি।
আবার তিরিশ মিনিটের জন্য চাপা দিয়ে দিলাম। টোটাল পঁয়তাল্লিশ মিনিট বেক করে নিয়েছি। কাঠি দিয়ে দেখে নিচ্ছি কেকটা প্রপারলি বেকড হয়েছে কি না। দেখুন কাঠিতে কিচ্ছু লেগে নেই, তাই কেক প্রপারলি বেকড হয়ে গেছে। অরেঞ্জ কেকটা দেখুন কি সুন্দর কালার হয়েছে, দেখতে খুব সুন্দর হয়েছে।
Preservative chara healthy উপকরণ দিয়ে এইভাবে বাড়িতে খুব সহজে কেক বানিয়ে নিতে পারেন।
ঘন্টাখানেক ঠান্ডা করে নিয়েছি। একটা ছুরি দিয়ে সাইডগুলো ছাড়িয়ে নিয়ে দেখুন কেক সুন্দর উঠে এলো। কাটা দেখে বুঝতে পারছেন কেকটা কতটা সফট হয়েছে। এই কেক রেসিপি ভালো লাগলে ফেসবুক থেকে দেখলে ফলো করার ও ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে অন্য কোনো রেসিপিতে। ধন্যবাদ।